গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে দেখুন এই যে ডিম সেদ্ধ হচ্ছে, আর এই যে কফি টকবক করে একটু লবণ দিয়ে সেদ্ধ হচ্ছে। হ্যাঁ দেখুন, পোকা টোকা যাতে না থাকে এটা আমি তুলে নেব, ছেঁকে তুলে নেব। হ্যাঁ দেখুন এই এরকমভাবে এই কফিগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ আর ডিম দেখুন একদম ফুটিয়ে নিয়েছি, পুরো সেদ্ধ করে নিয়েছি, 7 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ অফ করে দিলাম, এরকম থাকবে। বা ডিমটা তুলে নেব। এই কফিটা আমি তুলে নিচ্ছি। দেখুন পোকা টোকা থাকলে এবং কফিতে সব পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ ঠিক এরকমভাবে কফি ফুটিয়ে তুলে নিলাম। এবার আমি আলু দিয়ে রসা করব। দেখুন বন্ধুরা, ডিম সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। হ্যাঁ আর এবার কড়াই বসিয়ে দিলাম। আগে ডিমটাকে তেলে ভেজে নেব। হ্যাঁ বেশ লাল করে কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। দেখুন এই দেখছেন, ডিমটাকে কিন্তু একটু কেটে নিয়েছি এরমভাবে। হ্যাঁ এটা বেশি কাটা হয়ে গেছে, কিন্তু অল্প অল্প করে কেটে নিয়েছি, তাতে কিছু হবে না। আমি এটা ভেজে নেব। হ্যাঁ এইভাবে চারটে সাইড কেটে নিয়ে এটা ভাজা করছি। দেখুন এটা লাল করে ভাজা হবে। আর কী দিয়ে করব? আলু, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। হ্যাঁ এই দিয়েই রান্না। দেখুন এই ডিম ভাজা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। বেশ লাল করে আমি একদম চার সাইড ভেজে নেব। হ্যাঁ অবশ্য যারা ডিম ভাজা পছন্দ করে না তারা এমনি সেদ্ধ করা ডিমই দিয়ে দেবে। হ্যাঁ দেখুন এইভাবে আস্তে আস্তে আমি ডিম আগে ভেজে তুলে রাখছি। দেখুন ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ঠিক এরকম ডিম ভাজা হবে। আচ্ছা এবার আমি এই জিরে আর তেজপাতা সাম্বার দিলাম। দিয়ে এবার আমি দেখুন এই আলুগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, এইটা ভেজে নেব।
এবং এর সাথে এই যে কপি দেখছেন, কপিগুলোও দিয়ে দিলাম। বেশ লাল করে কপিটাও ভেজে নেব। একটু সামান্য লবণ ও একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে কপি আর আলুটাকে সুন্দর করে ভেজে নেব। হ্যাঁ, সুন্দর করে এটা ভেজে নেব। এটা ভাজা হবে, তারপর মশলা কষাবো। এইবার আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এটা দিয়ে এটা ভাজা হবে। হ্যাঁ, আস্তে আস্তে। এবার দেব পেঁয়াজ পেস্ট করে রেখেছি একটা পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেব জিরে 2 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর হলুদ 1 চামচ হবে না, এটা চা চামচের 1 চামচ, এটা তো হাফ, 1 চামচ। আর একটু লবণ দেব। হ্যাঁ, দেব একটু একটু চিনি।
এক সেকেন্ড।
এসছে? আচ্ছা, এবার লঙ্কার গুঁড়ো। সব শেষে দিলাম লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, লঙ্কাটা আপনাদের আন্দাজ মতন, আপনারা কম বেশি দিতে পারেন। আঁচটা ছোটো করে দিলাম। এবার একটু নেড়ে দেখুন, আর বেশি তেল নাই। এবার আমি দিয়ে দেবো টমেটো। হ্যাঁ, এই টমেটোটা দিলে তেলটা বেরিয়ে আসবে। হ্যাঁ, আচ্ছা, কম তেলে কাজ করতে গেলে একটু অসুবিধা হয়। এখন মনে হচ্ছে যেন তেল নেই, এরপরে আবার কিন্তু তেল ছাড়বে, তখন মনে হবে অনেক তেল। মশলা কষানো হয়ে গেলে তেল ছেড়ে যাবে, হ্যাঁ, তখন আমি জল দেব। আমি চিনি দিলাম, এই টমেটোটা দিয়েছি বলে টেস্টের জন্য চিনি দিয়েছি, আপনারা চিনিটা অ্যাভয়েড করতেও পারেন। আচ্ছা, এরপরে আমি দেব, দেখুন আমার বাড়িতে তৈরি করা গরম মশলা, এটা দিয়েও কষাবো। হ্যাঁ, কষিয়ে কষিয়ে দেখুন, এই যে আপনারা কিন্তু এখন যদি মনে করেন আরও তেলে ঝোলে খাবেন তাহলে আরও তেল দিতে পারেন, আমি তেল দেবো না, এরকম অল্প তেলেই আস্তে আস্তে ভেজে নিলাম। এবার আমি এক গ্লাস গরম জল দিয়ে দেবো। হ্যাঁ, গরম জলটা দেখুন এর মধ্যে এক গ্লাস, ঠান্ডা জল না, গরম জল দেবো। দিয়ে এটা মাখা মাখা হবে। হ্যাঁ, গরম জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আমার সব ভেজে রাখা ডিমগুলো। হ্যাঁ, দিয়ে এবার আমি একটু, যেহেতু কপি সিদ্ধ করা, আলু সেদ্ধ করা, অতএব এটা রান্না করতে বেশি সময় লাগবে না। টকবক করে ফুটলে তারপরে আমি এটা একটু ঘি দিয়ে ধনেপাতা দিয়ে নামাবো। দেখুন একটু ঘি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। আর এই কি দেব, এই ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। যদি কেউ ঝালটাল খায়, বেশি ঝালটাল খায়, তো একটা লঙ্কা পাতে ডলে নেবে। অফ করে দিলাম, দেখুন অফ হয়ে গেছে। এই এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এবার আমি এই থালাতে ঢেলে দিলাম। দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখছেন? পাতাগুলো উঠে আছে, কি অবস্থা।
একসঙ্গে ফুলকপি আর আলু এবার ডিম তিনটেরই স্বাদ পাবেন। হ্যাঁ, খেয়ে দেখবেন কেমন অমৃত লাগে। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইবের কথা বলবো না। ভিডিও যদি ভালোই না লাগে, কন্টেন্ট যদি ভালোই না লাগে, কেন সাবস্ক্রাইব করবেন আপনারা, তাই না? ভালো যদি খেয়ে লাগে তারপরে করবেন। হ্যাঁ, নিজেরা এভাবে করার চেষ্টা করবেন। ওকে বন্ধুরা, রাখছি আজকের মতন।